Political vote. আমরা এই ভোটে কন্টেস্ট করছি, এটা শুধু জয় পরাজয়ের জন্য না, যে ভারতীয় জনতা পার্টি তাদের যে মতাদর্শ, রাজনৈতিক কর্মসূচি, আমরা বামপন্থীরা তার বিরোধী।
পিছনে একটু সামনে নিয়ে উঠছে।
কাজে এই জায়গায় এই রাজ্যসভার ভোট, আমরা জানি তার পরিণাম কি হবে, এতে আমাদের বিন্দুমাত্র কোনো ইয়ে নেই যে দুর্বলতা বা সেরকম ইয়ে নেই যে এতে অন্যরকম কিছু ফলাফল হবে। কিন্তু সামগ্রিকভাবে ভারতীয় জনতা পার্টির যে তাদের যে নীতির বিরুদ্ধে আমাদের যে লড়াই, এই ভোটে দাঁড়ানোর মধ্য দিয়েও, তাদের প্রার্থীর বিরোধিতা করার মধ্য দিয়েও আমরা এটাকে জনগণের সামনে যে আমাদের যে এই কি বলে স্ট্যান্ড, এটাকে মেনটেন করার জন্য আমরা এটা করছি। এবং আমরা দাঁড় করিয়েছি একজন প্রার্থীকে যিনি আমাদের দেশের সবচেয়ে পশ্চাৎপদ নাজুক এই অংশের মানুষের প্রতিনিধিত্ব করেন। যেহেতু আমাদের যে সংসদের যে দুটি কক্ষ, উচ্চকক্ষ নিম্নকক্ষ, এটা উচ্চকক্ষ, এটা নিম্নকক্ষে ইতিমধ্যেই একজন সাধারণ অংশের আর একজন শিডিউল ট্রাইব অংশের আছেন। কাজে উচ্চকক্ষে এই রাজ্য থেকে একজন যে তফসিলি অংশের প্রতিনিধি পাঠানো যায় কিনা, এটাও রাজ্যের জনগণের কাছে আমাদের যে তাদের পাশে আমরা আছি এই বার্তা দেওয়ার জন্যই আমাদের পদক্ষেপ।
কংগ্রেস ভোট বয়কট করেছে রাজ্যসভা ভোটে, কি বলবেন?
এটা কংগ্রেসের ব্যাপার, কংগ্রেসের রাজনীতি, তাদের সাথে আমাদের তো পলিটিক্যাল অ্যালায়েন্স হয়নি। গত নির্বাচনগুলোতে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছে, সর্বভারতীয় ক্ষেত্রেতেও যে ইন্ডিয়া জোট, এটা not a political alliance, এটা পলিটিক্যাল, এটা একটা সিট অ্যাডজাস্টমেন্ট।
এটা কার মোবাইল এটা?
এবং কোন শর্তে বা কোন ইস্যুতে দেশের সংবিধান এবং গণতন্ত্র রক্ষার স্বার্থে আমরা গত বিধানসভা ভোটেও সিট অ্যাডজাস্টমেন্ট করেছি, গত লোকসভাতেও করেছি এবং পঞ্চায়েতে স্টেট লেভেলে হয়নি, স্থানীয়ভাবে এগুলো হয়েছে, আমরা বলেছি এগুলো।
বিষ্ণু উঠাও।
এখন কংগ্রেস এই নির্বাচনে তাদের স্ট্যান্ড তারা নিয়েছেন, আমাদের তো বলার কিছু নেই।
এদিকে আনছে।
জনগণের কাছে ভারতীয় জনতা পার্টির মধ্যে তাদের নেতৃত্ব এখনও বলেন দেশে গণতন্ত্র নেই, সংবিধান বাঁচানা হোগা, রাহুল গান্ধী বলে থাকেন। এখন ত্রিপুরাজ্যের কংগ্রেস তারা এটা মনে করে কিনা যে না ত্রিপুরাজ্যের BJP খারাপ এ ভালো আর দেশের BJP খারাপ, এরকম কোনো চিন্তাভাবনা তাদের মধ্যে আসছে কিনা এটা।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.